দর্শক, আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটা লোড টেস্টের রিভিউ নিয়ে। অনেকদিন ধরে করা হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন পঁয়ষট্টি পয়েন্ট আশি ভোল্ট রয়েছে এবং চৌত্রিশ দশমিক নাইন এম্পিয়ার, অর্থাৎ পঁয়ত্রিশ এম্পিয়ারে আমরা ডিসচার্জ করতেছি। আঠারোশো তিরানব্বই ওয়াট, অলরেডি দুই হাজার ওয়াট, উনিশশো ওয়াটের মতো চলে গেছে আর কি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে যে এখানে দেখাচ্ছে পঁয়ত্রিশ দশমিক এগারো এম্পিয়ার করে ডিসচার্জ হচ্ছে, তেইশশো পনেরো ওয়াট করে মাইনাস হচ্ছে ব্যাটারি থেকে। আর সেল ভোল্টেজ ডিফারেন্সও খুবই ভালো রয়েছে, প্রত্যেকটা সেল ভোল্টেজ রয়েছে three point two nine five থেকে থ্রি পয়েন্ট থ্রি জিরো। তো এইটা হচ্ছে আমাদের এই ব্যাটারিটা টেস্ট হচ্ছে, দেখুন আপনারা এই যে। তো এখানে আপনাদের দেখাই, এখানে লেখা আছে ষাট ভোল্ট, ঠিক আছে। আর তারপরে লেখা আছে আছে অ্যাপ্লিকেবল পাওয়ার সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ। আর এখানে দেখুন লেখা আছে সিক্সটি সিক্সটি ভোল্ট দুইশো একশো চুরাশি এম্পিয়ার এবং ওয়েট লেখা আছে সেভেন্টি থ্রি কেজি, দুই হাজার পঁচিশের পাঁচে মেতে আর কি ম্যানুফ্যাকচারিং, এগারো হাজার চল্লিশ ওয়াট থাকার কথা এই ব্যাটারিতে।
তো এইটা এই পর্যন্ত চায়না থেকে আসা সবচেয়ে বড় অ্যাসেম্বল করা ব্যাটারি। এই ব্যাটারিটা একশো চুরাশি এম্পিয়ার লেখা আছে। তো জানি না কি অবস্থা হবে, তো আমরা দেখা যাক। এটা লোড টেস্ট করতেছি আজকে। তো এর সাথে পেয়ে যাবেন এরকম একটা চার্জিং পোর্ট, অ্যান্ডারসন কানেক্টর, এটা খুবই ভালো। সাথে পাবেন একটা ওই যে বড় ডিসপ্লে এরকম, আর চার্জার থাকতেছে। তো এটার ওয়েট হবে তেহাত্তর কেজি এবং একশো চুরাশি এম্পিয়ার। তো আপনাদের আবারও দেখাচ্ছি, এখানে পঁয়ষট্টি এম্পিয়ার সরি পঁয়ষট্টি ভোল্ট চলে গেছে, আর চৌত্রিশ পঁয়ত্রিশ এম্পিয়ার করে ডিসচার্জ হচ্ছে, উনত্রিশ তিরিশ এম্পিয়ার আর কি যাচ্ছে। উনিশশো তেষট্টি ওয়াট এখান থেকে ব্যাটারি থেকে কনজিউম করা হয়েছে আর কি। তো আপনাকে আবারও অ্যাপসের মাধ্যমে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিরাশি পার্সেন্ট চার্জ রয়েছে। তো দর্শক, এই আজকের মতো দেখানো ছিল। নেক্সট ভিডিওতে আপনাদের পুরাটা লোড টেস্ট করে দেখাবো। এই এটা লোড টেস্ট চলতেই থাকবে, মোটামুটি ছয় ঘন্টা প্লাস লাগবে আর কি লোড টেস্ট করতে। তো আপনারা সঙ্গেই থাকবেন আমাদের। ধন্যবাদ সবাইকে।